সুন্দর একটি সকাল। তো চলুন আসলে আশেপাশে কী কী রয়েছে সেগুলো একটু উপভোগ করি। তো দেখতে পাচ্ছেন যে আসলে মেঠো একটি পথ, আমি হাঁটছি এখান দিয়ে এবং পাশে আমরা দেখতে পাচ্ছি এখানে ঘাস লাগানো রয়েছে আর কি। দেখেন এগুলো হচ্ছে ছাগল বা গরুকে খাওয়ানোর জন্য যে ঘাসগুলো আর কি সেগুলো লাগানো হয়েছে। এই ঘাসগুলোর বয়স 10 থেকে 15 দিন। মাঝখান থেকে একবার পানি দিয়েছে লাগানোর পরে, অর্থাৎ দেখতে পাচ্ছেন যে এই যে এখান দিয়ে রাস্তা করে দেওয়া হয়েছে পানি আসার জন্য। এবং ডান দিকে যদি তাকাই তাহলে দেখতে পাচ্ছি এই জমিটা পরিত্যক্ত রয়েছে। এখানে গতবার সরিষা লাগানো হয়েছিল, কিন্তু এবার এটা দু ভাইয়ে ভাগ করে নিয়েছে, এজন্য এক ভাই লাগায়নি এবং এক ভাই কিন্তু এখানে বেগুনের গাছ লাগাচ্ছে আমরা দেখতে পাচ্ছি। এবং পাশে যে জমিটা রয়েছে সেটাতে দেখতে পাচ্ছি যেখানে বেশ কিছু জিনিস চাষ করেছে। তার ভিতর আমরা দেখতে পাচ্ছি যে এখানে রসুন লাগালছে আমরা দেখতে পাচ্ছি, এবং আরও কিছু শাক লাগালছে আমরা দেখতে পাচ্ছি, এবং এখানে শিমের গাছ লাগানো আছে। খুব ভালো হয়েছে শিমের গাছগুলো। মাঝখানে দেখতে পাচ্ছি আমরা ছোট ছোট আমের গাছ লাগানো রয়েছে এবং এখানে দেখতে পাচ্ছি একটা ডালিমের গাছ বেশ বড়। এবং তো দেখতে পাচ্ছি যে আসলে কলার গাছগুলো তো বেশ ভালো কলা এসেছে। এবং পাশে আমরা দেখতে পাচ্ছি যে একটি বড় কলার কাঁচ, সেখানে অনেকগুলো কলা রয়েছে। তো এখানে একটি দেখতে পাচ্ছি যে ঝিঙ্গা, তো সেটা ইঁদুরে নষ্ট করে দিয়েছে আমরা দেখতে পাচ্ছি। তো এদিকে যদি আমরা একটু ভালোভাবে লক্ষ্য করি তাহলে ওই যে দেখেন গাছগুলো কিন্তু সব, ওটা একটা পেঁপের গাছ ছিল, সেখানে কিন্তু আসলে লতা পাতা বেয়ে গাছগুলো উঠে গেছে। এবং নিচে কিন্তু দেখেন কিছু কচুর গাছ লাগা রয়েছে আমরা দেখতে পাচ্ছি। এবং এটার ক্ষেত্রে যদি আমরা ফোকাস করি তাহলে দেখতে পাবো যে এটা একটা ঘাসের একটা জমি এবং আমের গাছ লাগানো রয়েছে। অর্থাৎ আমের গাছ লাগাচ্ছে এটা হচ্ছে মালিক পক্ষ, এবং ঘাসটাকে তারা লিজ দিয়েছে কোনো একটা চুক্তির মাধ্যমে। মাঝখান থেকে মালিকের গাছগুলো হয়ে গেল এবং ঘাস লাগাতে দেওয়ার দরুন সে প্রতি বছর একটা অ্যামাউন্ট পায়। আসলে জমি যদি থাকে তাহলে নিজে যদি নাও করে তো আসলে একটা যে প্রফিটেবল ব্যাপার, এটা আমরা দেখতে পাচ্ছি যে নিজে করুক বা মানুষকে দেখ, খুবই কিন্তু একটা চমৎকার জিনিস। তো জীবনে যদি আর্থিকভাবে সচ্ছলতা তৈরি করতে চান তাহলে অবশ্যই কিন্তু আসলে জমি ব্যাপারটা ভাববেন, কেনার ব্যাপার। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।